হরে কৃষ্ণা, হ্যাপি Guru Purnima. আসন্ন 2024-এ সহজ পদ্ধতিতে Guru Purnima পালনে জীবনে সৌভাগ্য ফেরাতে করুন এই উপায়গুলি। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণা। Gurupurnima 2024, Guru Purnima পালনেই কি বদলাবে ভাগ্য? মানতে হবে কি কি? গ্রহদোষ কাটানোর জন্য Guru Purnima তিথিকে আদর্শ মানা হয়। হরে কৃষ্ণা। Gurupurnima 2024 20 জুলাই নাকি 21শে জুলাই? Guru Purnima কবে, কোন সময় পুজো করলে কাটবে পাপ দোষ? Gurupurnima 2024 জুলাই মাসে গুরু পূর্ণিমার তারিখ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি রয়েছে। 20 জুলাই নাকি 21শে জুলাই, কবে Guru Purnima? সবাইকে জয় বিপুল ব্লগের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো Guru Purnima. Guru Purnima নিয়ে শাস্ত্রে অনেক রকম বিধি নিয়ম আছে, যা করলে আপনার গ্রহদোষ কাটবে এবং গুরু কৃপায় আপনার সংসারে অনেক উন্নতি আসবে। হিন্দু সনাতন ধর্মে গুরুর স্থান ঈশ্বরের সমান। প্রতি বছর আষাঢ় পূর্ণিমার দিনটি Guru Purnima হিসেবে পালিত হয়। ভগবানের রূপে গুরুকে সম্মান পূজা করা হয়। এটি বেদব্যাসের জন্মবার্ষিকী, তাই এটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। আসন্ন 2024-এর Guru Purnima তিথি অনুযায়ী পূর্ণিমা তিথি 20 জুলাই শনিবার বিকেল 5টা 59 থেকে শুরু হবে, যা পরদিন 21শে জুলাই বিকাল 3টা 46 মিনিটে শেষ হবে। উদয় তিথি বৈধ হওয়ায় Guru Purnima পালিত হবে 21শে জুলাই রবিবারেই। পুজোর শুভ সময় হবে সকাল 7টা 19 থেকে দুপুর 12টা 27 পর্যন্ত। শাস্ত্রে কথিত রয়েছে যে আষাঢ় পূর্ণিমা দিবসটিকে Guru Purnima উৎসব হিসেবে উদযাপন করা শুরু করেছিলেন মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য। মহর্ষি ব্যাসদেবকে ভগবানের অবতার রূপ হিসেবে বিবেচনা করা হয়েছে। বেদব্যাসজি সংস্কৃত ভাষায় দক্ষতা অর্জন করেছিলেন। কথিত আছে যে মহর্ষি ব্যাসদেব আষাঢ় মাসের এই দিনটি তার শিষ্য ঋষিদের শ্রীভাগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। সে থেকেই মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে Guru Purnima হিসেবে উদযাপন পালন করা শুরু করেন। Guru Purnima দিন সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে তা হলো Guru Purnima দিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে গঙ্গা অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন। Guru Purnima দিন গঙ্গা স্নান এবং দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনাদের যাদের গুরু রয়েছে অবশ্যই এই দিন গুরুর নিকট যাবেন এবং গুরুকে প্রণাম নিবেদন করবেন, গুরু সেবা করবেন, পুজো করবেন। যদি গুরু দেবের কাছে যাওয়া সম্ভব না হয় তাহলে বাড়িতেই যথাসম্ভব শ্রদ্ধাপূর্বক গুরু পূজা করবেন এবং প্রণাম করবেন।
গুরু পূর্ণিমার দিন কি খাবেন আর কি খাবেন না, যাদের গুরুদেব নেই তারা কি করবেন? এই দিন অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন, প্রসাদ গ্রহণ করবেন। এই দিন ভুল করেও আমিষ আহার গ্রহণ করা যাবে না। যদি আপনারা উপবাস করেন তাহলে তো অন্ন গ্রহণ করা যাবে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিক শুনেছেন, এই দিন যারা উপবাস করবেন তারা অন্ন একেবারেই মুখে দেবেন না। যেভাবে একাদশী পালন করেন ঠিক সেইভাবে পালন করবেন। একাদশীর মতো এই উপবাস পালন করতে না পারেন তাহলে 12 ঘন্টা উপবাস পালন করলেই হবে, তারপর কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এই দিন ধর্ম অনুষ্ঠান বেশি বেশি করবেন, গ্রন্থপাঠ, ভাগবত পাঠ, হরিনাম জপ করবেন। যাদের গুরু নেই তারা কি করবেন? গুরু পূর্ণিমার দিন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন, কারণ জগৎগুরু তো ভগবান শ্রীকৃষ্ণই, তো ভগবানের পুজো করুন। যাদের গুরু নেই তারা অবশ্যই চেষ্টা করুন সদ্গুরুর আশ্রয় গ্রহণ করা, কারণ গুরু ছাড়া গোবিন্দ মেলে না, জ্ঞান লাভ হয় না। তো গুরু অবশ্যই আমাদের জীবনে দরকার। যে গুরু জ্ঞান দিতে পারে, মনে শান্তি দিতে পারে, আমাদের খারাপ অভ্যেসগুলোকে ছাড়াতে পারে, আমাদের অন্ধকার জীবন থেকে আলোর দিশা দেখান, কিভাবে আমাদের জীবন যাপন করতে হয় সেই পথ দেখান, এমন ব্যক্তিকে গুরু হিসাবে মানুন, তার চরণ আশ্রয় গ্রহণ করুন। দেখবেন আপনার জীবনে যত সমস্যা রয়েছে গুরু কৃপায় সব সমস্যা একদিন দূর হয়ে গেছে। আমাদের জীবনে গুরু কেন প্রয়োজন? মহাভারতের কথা কম বেশি আমরা সকলেই জানি। অর্জুনের পথ নির্দেশক কে ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ। আর দুর্যোধনের শকুনি মামা। শেষের পরিণত কি হয়েছিল দুর্যোধনের আর অর্জুনের কি হয়েছিল শেষ পরিণতি, সবটাই আমরা কিন্তু কম বেশি সকলেই জানি। তাই আমাদের জীবনে এমন একজন সৎ ব্যক্তির প্রয়োজন যে আমাদেরকে জীবনের পথ চলা শেখাবে, আর সেটা একমাত্র সদ্গুরুই পারবে। তাই জীবনের সদ্গুরুর খুবই প্রয়োজন। বিচার আপনারা নিজেই করুন, আমাদের গুরু প্রয়োজন আছে কি নেই। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্ত যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুকে প্রণাম মন্ত্র জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং ভিডিও থেকে যাওয়ার আগে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণা হরি বল, জয় শ্রী প্রভুপাদ।